Hello, welcome to my channel corporate lifestyle. আজকে শিবরাত্রি, সবাইকে জানাই শিবরাত্রির অনেক অনেক ভালোবাসা। সবার কেমন কেটেছে সেটা অতি অবশ্যই জানাবেন। আর আজকে আমার শিবরাত্রি কীরকম কাটছে বা কাটতে চলেছে সেটাই আমি আপনাদের সবার সাথে শেয়ার করব। চলুন, এখন রেডি হয়ে গেছে, এখন যাব মামির বাড়ি। মামির বাড়ি পুজো আছে। একবার সকালবেলা আমি জল ঢেলেছিলাম, আর এখন একবার আমি যাব। শিবরাত্রি বলে কথা, আর টোটো পাবো না সেটা আর হয় নাকি? আজকে একটু ভাগ্যটা ভালো ছিল বলে সাথে সাথে ঘর থেকে বেরিয়েই টোটো পেয়ে গেছি। আর আপনারা ভাবছেন পাশের সিটটা কেন ফাঁকা? বলছি, আসলে মা আগে ভাগেই চলে গেছিলো মামির বাড়িতে। তার কারণ বললাম যে ওখানে পুজো আছে। চলুন আপনাদেরকে দেখাই সব কিছু। অফিস করে এসে মনে হচ্ছে আমি সবার আগে এসছি, কারণ দিদিভাইরা আসেনি এখনও, ওরা বেরাই নেই যা আমাকে বললো। আমি সবার আগে চলে এসেছি রেডি হয়ে। গিয়ে দেখাবো কীরকম সেজেছি। আজকে ঘর তো পুরো ওলট পালট হয়ে আছে। আচ্ছা দেখি মামিকে ফোন করতে হবে চাবির জন্য, দাঁড়াও। আগে শিবরাত্রি মানে ছিল তো সকাল থেকে না খেয়ে উপোস করে একদম সন্ধেবেলা ওই 6টা 6:30 7টা নাগাদ পুজো দিতাম। যবে থেকে অফিসটা হয়েছে তো সেই অর্থে তো আমার মানে সেইভাবে উপোসটা টানা যায় না, কারণ সকালবেলা বেরিয়ে যদি অফিসে থাকি সেটা আলাদা বিষয়, যখন ফিল্ডে যেতে হয় তখন তো সারাদিন রোদে থেকে থেকে শরীরটা তো একদম কাহিল হয়ে যায়। তো আজকে আমি কি করছি, সকালবেলা একবার জল ঢেলে গেছি, আর এখন মামির বাড়িতে পুজো হবে, মামি পুজো করবে, তারপরে আমরাও একে একে জল ঢালবো। আজকে তোমাদেরকে দেখাবো কত সুন্দরভাবে মামির বাড়িতে পুজোটা হয়। এর আগে যেরকম কালী পুজোতে দেখিয়েছিলাম সবাইকে, সিংহাসনটা খুব সুন্দরভাবে সাজায়, ঠাকুরগুলোও খুব সুন্দরভাবে সাজায়, ঠিক আজকেও সেমভাবে সাজায়।
চালাও না কেন?
আমার এখন এন্ট্রিটা হচ্ছে না, সরে যাও সরে যাও। ঠিক আছে, পুরোটা দেখাও।
পুরোটা তো উঠছে না, আমি কি করবো?
আর তুমি পেছনে যাও, তুমি পেছনে যাও।
পেছনে যা।
বন্ধ করে দেবো?
হুম।
কেমন?
কেমন সুন্দর।
অচেনা অচেনা অচেনা। আসার সময় মামার সাথে দেখা হয়ে গেল।
যা মামির সাথে ঢোক, মামির সাথে ঢোক, মামির সাথে ঢোক।
আমি আসো রান্না করবো, আসো।
হ্যাঁ হ্যাঁ, তুই পুজোর রান্নাটা করলি তো।
অনেক রান্না
হ্যাঁ,
রান্না করে দিই, এখনো বাকি আছে।
আরো লোকে ভাববে কি বলতো, তুই ভ্যানিটি ব্যাগ নিয়ে বেশ সুন্দর রান্না করছিস।
না, কি রান্না হচ্ছে দেখাই।
এখানে নেই, সব ওই ঘরে।
সব ওই ঘরে।
এই তো আলুর দম হচ্ছে, এখানে পায়েস হবে, আর সব রান্না করছে মামি।
হ্যাঁ।
মামির হাতের জবাব নেই।
বাবা,
সমস্ত কিছু গোছানো হচ্ছে। ও মিষ্টি আনতে হবে, মিষ্টি আনবো? হ্যাঁ
মিষ্টি না, দই আনলে ভালো হতো।
দই আনি। মামি কখন পুজোয় বসবে?
এই তো এখন দই আসেনি।
চলো তোমাদেরকে ঠাকুর ঘরটা দেখাই। আমার মামির বাড়িতে সবথেকে ভালো জায়গাটা লাগে হচ্ছে ঠাকুরঘর। ঠাকুরঘর এত সুন্দরভাবে মানে সাজানো গোছানো, আর খুবই ভালো লাগে যখন, এখন তো সবে মানে খেতে দিয়েছে, ফল প্রসাদ দিয়েছে, এরপরেই ধীরে ধীরে যে পুজোর সমস্ত আয়োজন করা হবে, সাজানো হবে, তখন আপনারা দেখবেন কতটা সুন্দর লাগছে। ও আর হ্যাঁ, এই যে আমি যে শাড়িটা পরে রয়েছি, এই শাড়িটা কিন্তু আমার না, শাড়িটা হচ্ছে মায়ের। তাও বলতে গেলে অনেক বছর হবে, 20 বছর কি 25 বছর তো হবেই। হ্যাঁ, তা এখন কোথায় যাচ্ছি আমরা?
মিষ্টি কিনতে।
ঠিক আছে চলো। আমি আসার সময় ভাবছিলাম আমি মিষ্টি কিনবো, কিন্তু কি মনে হলো যে তুমি নিয়ে এসছো কিনা, আর তার ভিডিওর জন্য আমি আর তোমায় জিজ্ঞেস করতে পারিনি, নাহলে একেবারে আমি কিনেই নিয়ে আসতাম। আরে সবার ঘরে ঘরে পুজো গো, সবার ঘরে ঘরে পুজো। আমি আজকে 20 টাকা দিয়ে এসছি।
কেন?
আরে বলছে তো একজনের জন্য 20 টাকা, আর দুজন হলে 20 টাকা, 10 টাকা নেই। তার জন্য আমি এসছি টোটো ভাড়া দিয়ে 20 টাকা।
মানে তুই একা এসেছিস টোটোটায়?
হ্যাঁ, তার জন্য আমি গলিতে ঢুকিয়েছি, বলছে যে গলির মধ্যে আবার ঢোকালে ঘোরাতে সমস্যা, ওদিকেই নেমে যেতে। আমি ভাবছি, মনে মনে ভাবছি তুমি আমার কাছে 20 টাকা নিলে আমি কেন গেটের সামনে নামবো না?
হ্যাঁ।
বুদ্ধিটা ভালো না? সব বুদ্ধি। দুজনে গল্প করতে করতে মিষ্টির দোকানে চলে এসেছি। আর মিষ্টির দোকানটা একদমই পাশে, মানে নিচে নেমে দু পা এগালেই মিষ্টি। তো নিয়ে নিয়েছিলাম রসগোল্লা। চলো এবার দেখাই কিভাবে ভোগগুলো সাজানো হচ্ছে। সাজানো প্রায় শুরু হয়ে গেছে। খিচুড়ি আলুর দমটা বেড়ে রাখা হয়েছে, আর যেই সমস্ত ভাজাভুজিগুলো আছে সেগুলো একে একে করে সাজানো হচ্ছে। আর সাজানোর পর প্লেটটা দেখতে এত সুন্দর লাগে। আর এই সমস্ত রান্না, খিচুড়ি থেকে আলুর দম, তারপর পায়েস, ভাজা, সব কিছুই মামি রান্না করেছে। এর মধ্যেই আমাদের আদরের নিনি চলে এসছে। আর এখানে যেহেতু ওই হাতটা দেখাচ্ছি তার কারণ হচ্ছে দুদিন আগে যখন নিনির সাথে দেখা হয়েছিল তখন হাতের যে নেল পলিশটা পড়েছিল সেই কালারটা খুব সুন্দর লাগছিল, একটা পার্পেল কালার। আর ওইটা দেখেই আমি বলছিলাম যে তুমি তাহলে আনোনি কেন? তো সেই জন্য আজকে যখন দেখা হয়েছে আবার, তো তখন এনেছে, কিন্তু আনফর্চুনেটলি আমি সকালবেলায় নতুন করে পড়েছি। আচ্ছা, তোমরা কারা কারা এই শিবরাত্রিতে চার প্রহরে জল ঢেলেছো একটু জানিও। তার কারণ হচ্ছে বিয়ের আগে অবধি আমি তো ওই চার প্রহরে সেরকম কোনোভাবে মানে কোনো দিনই ঢালিনি যে চারবার ঢালতে হয়। আমি সকালবেলা একদম উপোস করতাম, সন্ধ্যে 7টা 8টা যখন মন হতো, মানে যতক্ষণ পারতাম থাকতে ততক্ষণই থেকে জল ঢালতাম। তো তোমরা কে কীরকমভাবে পুজো দিয়ে এসেছো একটু জানাবে, আর এই বছরে কি করেছো সেটাও বলো।
গল্প করতে করতে ও চলে আসলো, দিদিভাই মেয়ে সবাই চলে এসছে। এবার পুজোয় বসার পালা। পুজোটা আমি আজকে আপনাদের সবাইকে দেখাবো কিভাবে হয়, কারণ কালী পুজোটা তো পুরোটা আমি দেখাতে পারিনি। চলুন আজকে শিবরাত্রির পুজোটা আমি আপনাদের A to Z দেখাবো, কেমন লাগলো আর কাদের বাড়িতে কীরকমভাবে কী পুজো হয়েছে সেটা কিন্তু অতি অবশ্যই জানাবেন। আর এই যে আমি বলেছিলাম সাজানোর পর দেখতে ভারী সুন্দর লাগে, কি সুন্দর লাগছে দেখুন। আর মামিও বসে পড়েছে পুজোতে, এখন একে একে পুজো দেওয়া হবে, সবাই মিলেই দেবে, সবাই জল ঢালবে এক এক করে, কিন্তু আগে মামি পুজো দেবে তারপর আমরা দেব।
জুতি রেডি এখনই আমি নিয়ে যাবো।
ব্যাগে। দাঁড়া, এই ব্যাগে নাকি দেখছি, দাঁড়া, এই ব্যাগে নাকি দেখি, দাঁড়া। এই মা, হ্যাঁ এই ব্যাগেই হবে, এই ব্যাগেই হবে।
দাঁড়া, পুজো হয়ে যাক, পুজো হয়ে যাক।
অনেকদিন পর গেছে। কি হয়েছে?
প্রদীপটা আনবো, তাড়াতাড়ি নিভে যাবে।
হবে না বাবা? না না,
পুজো হয়ে গেছে, এবার আমি বসেছি, বাবার মাথায় জল ঢালবো। আর মা সামনে দাঁড়িয়ে আছে, প্লাস ভিডিওটাও করে দিচ্ছে, আমাকে একে একে বলে দিচ্ছে কিভাবে কি করতে হবে। চলুন তাহলে।
কে আয়। আমার ফলটাও দি, দয়া করো বাবা। আঙুর আছে ভেতরে। হ্যাঁ,
বাবাকে এত চাপা দেওয়া হয় তো নিঃশ্বাস নিতে অসুবিধা না হয়।
হ্যাঁ, এইদিকে, হ্যাঁ। যাচ্ছি যাচ্ছি। আরে এটাই তো সাজানোই ছিল।
আর একটা বড় থালা নেই।
বাতাসাটা কি বলতো ভাঙছেই না, কি আশ্চর্যকর বাতাসা কে জানে বাবা।
হ্যাঁ বাবা, খাওয়ার পাতে যান না।
বাতাসা বাবা,
হ্যাঁ।
কি দেয় বলতো গুড়ের সাথে?
ও বলে ছোট বাতাসা আবার 10 টাকা করে কিলো তো বেড়ে গেছে।
দেখি এটা কে সার্ভ করছে। উফ লাভলি, দেখে আর আমার একটু যদি পাতলা হতো নিনি, যদি একটু আর একটু পাতলা হতো জমে যেত। হ্যাঁ হ্যাঁ, কিন্তু এটাও জমে ক্ষীর হয়ে আছে অলরেডি। আলুর দমটা যেন আমাকে ডাকছে বারবার।
সত্যি বলতে আমি ঘরে যখন ঢুকেছি তখনই এত সুন্দর খিচুড়ির যে স্মেলটা ছিল, উফ, আমি শুধু অপেক্ষা করছিলাম কখন খাবো। আর এই যেখানে দিদিভাই খেতে বসে গেছে, দিদিভাইকে আমি বলছিলাম তোমার মুখটার পাশের পুতুলের মুখটা সেম। সারাটা দিন অপেক্ষা করার পর রাত্রেবেলা যদি এরকম গরম গরম খিচুড়ি আলুর দম হয় তাহলে তো একদম সত্যি বলতে জমে যায়, কি তাই না?
দু কাঁধে দুটো ব্যাগ নিয়ে যাচ্ছে, একটা আমার একটা মায়ের। খাওয়ার পর আমার তো অটোমেটিক মিটার ডাউন হয়ে গেছে, এনার্জি একদম শেষ। শুধু বাড়ি যাবো, বাড়িতে গিয়ে এক গাদা কাজ আছে। অপেক্ষা করছি যাওয়ার, ঘুমানোর, ঘুম পেয়ে গেছে আমার ভীষণ জোরে। খাওয়ার পর কেন জানি না আমি একদম ওয়েট করতে পারি না।
বাইরে অভি দাঁড়িয়ে রয়েছে। প্রথমে নিনিকে ছাড়তে গেছিলো, কারণ নিনি একা এসেছিলো আর প্রায় 10টা 10:30 বেজে গেছিলো। যাই হোক, আমি তো অপেক্ষা করছি কখন বাড়ি যাব, কারণ ভীষণ টায়ার্ড লাগছে সকাল থেকে উপোস করে।
চলো ফাইনালি ঘরে এসে গেছি, এবারে গোছাতে হবে। ওই যে বলেছিলাম দেখাচ্ছি কি অবস্থা হয়ে আছে, এই যে, কারণ যাওয়ার সময় আমি সমস্ত কিছু ব্লাউজ বার করেছিলাম, কারণ পুজো দেবো সেই জন্য ধোয়া জামা কাপড় পরবো। ভীষণ টায়ার্ড। চলো তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আসি তাহলে, টাটা।